Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে এবং শ্যামা থেকে আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে অমিত। অমিত, আজকে কি দেখাবা?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি সাড়ে তিন হাত বহরের কিছু নেট কালেকশন আমি আজকে দেখাবো। দেখেন যে কালারগুলো দেখলে বুঝতে পারবেন, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে।
এখানে বিভিন্ন ডিজাইন আছে, আলাদা আলাদা ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো থাকছে সাড়ে তিন হাত বহরের।
এই যে দেখেন পুরাটা জুড়ে মাল্টি সিকোয়েন্সের কাজ করা আছে, সাড়ে তিন হাত বহরের। দেখেন অনেক সুন্দর কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো হবে।
আমি ফলস দিয়ে দেখাই দিচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন।
এই যে আমরা কিন্তু একটা ফলস দিয়ে আপনাদেরকে দেখায় দিচ্ছি, তাহলে আরো ভালো বুঝতে পারবেন যে এটা ফলস দেওয়ার পরে এটা লুকটা আসলে কেমন আসবে।
এটা কিন্তু জামার ওড়না ম্যাচিং থাকবে আপা। যারা নিতে চান একটু দ্রুতভাবে অর্ডার করবেন,
জামা ওড়না একদম ম্যাচিং থাকবে।
ম্যাচিং থাকবে। হ্যাঁ,
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে
কালারগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
এগুলো কালার কিন্তু খুব সুন্দর,
শুধু ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এগুলো জামার ওড়না ম্যাচিং থাকবে। ভিডিওটা এক পাশে করে নিই, তাহলে আপনারা ভালো।
যে এখন আমরা জাস্ট আপনাদেরকে ডিজাইনগুলো দেখা দিব।
এখন দেখাবো সিকোয়েন্সের ভিতরে কিছু কাজ, সাড়ে তিন হাত বহরের।
এগুলো কি দাম সবগুলো সেম থাকবে?
হ্যাঁ, দাম সবগুলো সেম থাকবে, মাত্র একশো বিশ টাকা গজ।
আচ্ছা, আর বহর
বহর থাকছে সাড়ে তিন হাত বহর, জামার ওড়না ম্যাচিং থাকবে আপা। ফলস, এগুলো ফলসও আমাদের কাছে ম্যাচিং আছে আশি টাকা গজে, যে পাশে দেখান এগুলো ফলস কিন্তু ম্যাচিং থাকবে। মাত্র ফলস থাকছে আশি টাকা গজ, রুন্না থাকবে একশো টাকা গজ।
আশি,
আর হচ্ছে আপনার এইগুলো থাকছে হচ্ছে একশো বিশ টাকা গজ। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন আর সুন্দরভাবে স্ক্রিনশট দেবেন, যাতে আমাদের বুঝতে একটু সুবিধা হয়। এই যে দেখেন, প্রচুর কালার আছে আমাদের কাছে। ভিডিওটা দেখতে থাকবেন, আমাদের সাথে থাকুন।
একশো বিশ টাকা পার গজ।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা গজ।
যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আমাদের নিত্য নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে দেবেন।
সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন তিন হাত প্লাস বহর, আপনারা কি তৈরি করবেন, কতটুকু কাপড় লাগবে ভাইয়াদেরকে কল করলেও ভাইয়ারা কিন্তু বলে দিতে পারবে।
হ্যাঁ,
তো এই কারণে বলবো যে যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন, এটা কিন্তু আনকমন কালার, এটা এতটুকুই আছে।
সুবর্ণ সুযোগ, দেখেন
যারা নিতে চান একটু সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন।
কত কত কালার পেয়ে যাচ্ছেন আপনারা,
প্রচুর কালার আছে আমাদের কাছে, মাত্র একশো বিশ টাকা গজ, মাত্র একশো বিশ টাকা গজ। দেখেন প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
অনলি একশো বিশ।
এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে আমাদের কাছে একটা ইউনিক কালার আছে, আঙ্গুর কালার। কালারটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই যে মাত্র একশো বিশ টাকা গজ থাকছে, মাত্র একশো বিশ,
মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এত এত কালেকশন আপনারা। এই সকল প্রকার কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন শ্যামা থেকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
মাত্র একশো বিশ টাকা গজে। এই যে দেখেন পুরোটা কাজ করা থাকছে, এটাও থাকছে মাত্র একশো বিশ টাকা গজ।
যে যে কোনো ধরনের গজ কাপড় লাগলে ভাইয়াদের সাথে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন।
এই জাম কালার, কালারটা কিন্তু খুব সুন্দর, এটাও থাকছে একশো বিশ টাকা গজ।
অনেক সুন্দর
এই যে ব্ল্যাক কালার, কালারটা দেখেন খুবই ইউনিক কালার।
ব্ল্যাক কালারটা দেখেন। মানে আজকে বিভিন্ন ডিজাইনের যে কাপড়গুলো অল্প অল্প করে আছে সেগুলো আপনারা কিন্তু খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কালার আছে। এই যে তাই কালার,
এখানে খুব বেশি কাপড় হবে না, কেউ যদি পাইকারি নিতে চান নিতে পারবেন এবং যেটা আপনারা দেখছেন সেটাই পাবেন।
সমস্যা নাই।
দেখেন
এই যে মাত্র একশো বিশ টাকা গজ।
অনলি একশো বিশ,
জি, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে আপনার অর্ডার কনফার্ম।
কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, হোম ডেলিভারি পেয়ে যাবেন। সময় লাগবে তিন দিনের মতন, তিন থেকে চার দিন সর্বোচ্চ, এর থেকে বেশি সময় লাগবে না। কিন্তু ঠিকানাটা একটু সুন্দরভাবে বুঝাই দেবেন, যাতে কাপড়টা ভুল ঠিকানায় গেলে আবার ছয় দিন সাত দিন লেগে যায়।
জি, আপনারা সঠিকভাবে ঠিকানাটা দিয়ে দিবেন তাহলেই হবে।
সঠিকভাবে ঠিকানাটা দিতে হবে। এই যে
অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেই কালারটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে কালার দেখেন,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই যে এটা লাস্ট কালেকশন, কালেকশনটা দেখেন। যারা নিতে চান সুন্দরভাবে স্ক্রিনশট দেবেন, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলেই order confirm।
Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।